আসসালামু আলাইকুম, Beautiful Recipe চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি ভর্তা রেসিপি। আজকে করব কাঁঠালের বিচির ভর্তা। এই ভর্তাটা অনেকেরই খুব প্রিয়, আমারও খুব পছন্দের। ভর্তা বানানোর জন্য আমি সবগুলো উপকরণ নিয়েছি। আগে থেকেই আমি কাঁঠালের বিচিগুলো ভেজে রেখেছি, শুটকি রসুনগুলো আমি আগে থেকেই টেলে রেখেছি। এখন আমি ভর্তাগুলো বানাবো। শিলপাটায় আমি ভর্তাটা বানাবো। আপনারা ব্লেন্ডারও বানাতে পারেন, কিন্তু ব্লেন্ডার থেকে শিলপাটার ইয়াটাই বেশি ভালো হয়। তাই আমি প্রথমে মরিচ এবং লবণ দিয়ে দিয়েছি। এখন এগুলোকে আমি ভালোভাবে বেটে নিব। অবশ্যই ভালোভাবে বাটতে হবে। ভালোভাবে বেটে নেওয়ার পর আমি এতে দিয়ে শুটকি।
দিয়ে দিলাম।
আপনারা যে পরিমাণ ভর্তাটা বানাবেন ওই পরিমাণ দিতে পারেন। শুটকিগুলোকে আমি ভালোভাবে বেটে নিব যাতে আস্ত না থাকে। সবগুলোকে আমি ভালোভাবে বেটে নেওয়ার পর শুটকি এবং মরিচগুলোকে আমি আবারও বেটে নিব যাতে কোনো পরিমাণে আস্ত কোনো কণা না থাকে। এগুলোকে ভালোভাবে বেটে নেওয়ার পর আমি এখন রসুন দিয়ে দিচ্ছি, টেলে রাখা রসুন। এখন রসুনগুলোকেও আমি ভালোভাবে বেটে নিব। ভালোভাবে বেটে নেওয়ার পর এতে দিয়ে দিলাম আমি কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিগুলোকে আপনারা প্রায় দুই থেকে তিনবার ভালোভাবে বাটবেন যাতে কণা না থাকে, তাহলে খেতে ভালো লাগবে না। ভালোভাবে কাঁঠালের বিচি বেটে নেওয়ার পর এতে দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলোকেও ভালোভাবে বেটে নিব। ধনিয়া পাতাগুলোকে ভালোভাবে বেটে নেওয়ার পর এতে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আপনারা কাঁচা পেঁয়াজ কুচিও ব্যবহার করতে পারেন, ভাজা পেঁয়াজ কুচিও ব্যবহার করতে পারেন। পেঁয়াজ কুচিগুলোকে বেশি ভালোভাবে মিশে বাটবেন না, একটু আস্তে আস্তে রাখবেন, এতে ভর্তাটা খেতেও ভালো লাগবে। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নিচ্ছি। ভালোভাবে মেখে নেওয়ার পর এগুলোকে আমি আবারও বাটতেছি। ভালোভাবে বাটবো যাতে সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে ভর্তার গায়ে লাগে, এতে ভর্তাটা খেতেও খুব ভালো লাগবে। এখন আমি সবগুলো ভর্তা বেটে নিয়েছি। এতে দিয়ে দিলাম এখন সরিষার তেল। এগুলোকে ভালোভাবে এখন মেখে নিচ্ছি। ভালোভাবে মেখে নেওয়ার তুলে নিব।
একটি প্লেটে।
দেখুন কি সুন্দর একটা কালার চলে আসছে, খেতেও খুব ভালো হয়েছে। আপনারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।